রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে সমাপ্ত হলো কৈলাসহরের সংহতি মেলা। শনিবার মেলার সমাপ্তি দিনে যারা রক্ত দিয়েছিলেন সেই সমস্ত রক্তদাতাদের সার্টিফিকেট প্রদান করা হয়।
রক্তদান কর্মসূচির মধ্যে দিয়ে সমাপ্ত হল কৈলাসহরের 10 দিন ব্যাপী সংহতি মেলা। গতকাল সন্ধ্যায় আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে সংহতি মেলার নবম দিনে সমস্ত প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হয়েছে, সাথে বডি বিল্ডিং এর প্রতিযোগিতা করা হয়েছে। শনিবার দশম দিনে অর্থাৎ শেষ দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে যারা রক্ত দিয়েছেন তাদের প্রত্যেককে সার্টিফিকেট ও বস্ত্র প্রদান করেছে আশ্রয় সামাজিক সংস্থা। মেলায় প্রতি বছরের ন্যায় এবারও কৈলাসহরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক গত বছর যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের প্রত্যেককে মানপত্র প্রদান করা হয়েছে। আশ্রয় সামাজিক সংস্থার পক্ষ থেকে আয়োজিত এই মেলায় জনতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মনীষীদের নামে আমরা মেলাকে উৎসর্গ করি। এবার করেছি আমরা ত্রিপুরার লাস্ট মহারাজা কিরিট বিক্রম কিশোর দেববর্মনের নামে। এবং আমি সত্যি গর্বিত, আপনাদের কাছে কৃতজ্ঞ, এই মেলাকে সর্বাঙ্গীন সুন্দর সুষ্ঠু করার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা মেলা কমিটির তরফ থেকে আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। এবং ব্যবসায়ী বৃন্দ থেকেও অনুরোধ এসেছিল আরও মেলা বাড়ানোর জন্য, কিন্তু আমরা যেহেতু 10 দিনের জন্য আমরা অ্যানাউন্স করেছি, 10 দিনে আমরা শেষ করতে চাই। এবং আগামী করল রামকৃষ্ণ মহাবিদ্যালয়, রামকৃষ্ণ কলেজের স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হবে পরশুদিন, সরি 12 তারিখ, সরি, আসামের মহিলা ফুটবল টিম এবং ত্রিপুরার মহিলা ফুটবল টিমের মধ্যে প্রদর্শনী ম্যাচ হবে।